এই হচ্ছে birthday girl.
Hello everyone, nature of লাভলিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আইটিসির এই জায়গাটায় চলে এসেছি। কোথায় কি আছে সেটা তো আর আগে থেকে জানতাম না, তো সেই দুপুর থেকে একটু একটু করে ঘুরে ঘুরে সব কিছু বার করছি। এগুলো না অরিজিনাল অর্কিড, পুরো বিল্ডিংটাই এরকম অরিজিনাল অর্কিড দিয়ে সাজানো। তার সাথে পুরো শাপলা আর পদ্ম ফুল তো আছেই, সেটা হচ্ছে নিচে রয়েছে গ্রাউন্ডে। ভীষণ সুন্দরভাবে গাছগাছালি দিয়ে সাজানো। আর এই প্রাসাদটা দেখুন, হ্যাঁ রাজপ্রাসাদই বলবো। রাজপ্রাসাদের দুটো সিঁড়ি, আমি তো ভাবতাম বোধহয় একটা সিঁড়ি, এখন তো এসে দেখি এখানে দুটো সিঁড়ি, একটা এই পাশ দিয়ে নেমেছে তো আরেকটা ওই পাশ দিয়ে। একটা সাইডে এরকম অনর্গল জল পড়ছে, যার জন্য এইরকম সাউন্ড। আর প্রচণ্ড ঠান্ডা, এমনি তো টাইলসের রুম ঠান্ডা হয়, ভীষণ ঠান্ডা লাগছে, তার মধ্যে আবার এসি চলছে। খুবই সুন্দর লাগছে জায়গাটা। অনেকে ওইখানটায় বসে কিন্তু চা কফিও খায়, মানে জাস্ট এনজয়।
এই হচ্ছে সেই স্বপ্নের সিঁড়ি, যেটা শুধু স্বপ্নেই দেখতাম, আজকে সেটা বাস্তবে রূপায়িত হয়েছে। এই হচ্ছে বার্থডে গার্ল। এটা খুব সুন্দরভাবে সেলিব্রেট হবে বল বাবা এবছর।
হ্যাঁ।
ভীষণ ভীষণ সুন্দরভাবে সেলিব্রেট হচ্ছে, ভীষণ এনজয় করছে অলিভিয়া। অলিভিয়া দারুণ এনজয় করছে। সামনে রয়েছে এরকম একটা ঝাড়বাতি।
মানে অদ্ভুত অদ্ভুত সুন্দর। চলো আমিও যাব। দুর্ধর্ষ দেখার মতন জায়গা। দেখো অবস্থা দুই বোনের। উফ, এত মাস্তি করছে ওরা, ভীষণ মাস্তি করছে।
ওই মাস্তি করছে।
হ্যাঁ, বেবি বেবি গেদু বেবি, উলি বাবালে। নামো নামো নামো।
কেমন লাগলো? বহুত মজা হচ্ছে, বহুত, মানে বেস্ট তোমাদের অ্যানিভার্সারি সেলিব্রেশন আর অলিভিয়া সেলিব্রেশন, দারুণ।
তুই এনজয় করছিস তো?
খুব খুব।
তোদের জন্যই তো আসা এখানে।
কাজটা খুব।
অলিভিয়ার দুষ্টুমি রানিং। আজকে তো আইটিসি এসছি স্পেশাল ডেটে। আমাদের আজকে অ্যানিভার্সারি ছিল আর অলিভিয়ার ছিল জন্মদিন। তো ওই দুটো যেহেতু আমাদের পর পর 10 তারিখ আর 11 তারিখ, ওই জন্য আমরা বাড়ির বাইরে চলে এসেছি। বেশি দূর আর কোথায় চলে এসেছি আইটিসি। তো এখন এখানেই বসে রয়েছি। আমরা এখানে 2 নাইট স্টে করছি, ভীষণ মাস্তি করছি। তো যারা এখনও মানে আসেননি তারা ঘুরে দেখে যেতে পারেন। সত্যি দারুণ দারুণ সুন্দর জায়গা, ভীষণ ভীষণ ভালো লাগবে। বাচ্চা থেকে বড় সবার। আমার বাচ্চাগুলো তো সব নেচে কুদে বেড়াচ্ছে, ভীষণ এনজয় করছে। সত্যি মানে সারা জীবনের মতন একটা মেমোরেবল একটা ডে হয়ে থাকবে। ভীষণ মজা লাগছে।